আসসালামু আলাইকুম। আমরা স্বাধীনতার পর থেকেই দেখতেছি যে ভারত সবসময় একটা আমাদের দেশের উপর দাদাগিরি করে গেছে। তারা ভাবতো যে বাংলাদেশ একটা চুনোপুটি দেশ, এটা একটা কলকাতার চেয়ে ছোট দেশ, এটা নিয়ে আমাদের মাথা ঘামানোর এত দরকার নাই, এটাকে যেমন ইচ্ছা তেমন চালাই। আমাদের যখন মনে করেন পানি বন্ধ করে দেওয়া দরকার, পানি বন্ধ করে দিছে, আলু বন্ধ করে দেওয়া দরকার, আলু বন্ধ করে দিছে, পেঁয়াজ বন্ধ করে দেওয়া দরকার, পেঁয়াজ বন্ধ করছে। এরকমই একটার উপরে একটা তারা রাজনীতি কিন্তু আমাদের সাথে সবসময় করে গেছে। দেখেন আসলে ওই যে বলে না যে গণেশ একটা সময় উল্টে যায়, মানে পাশার দান উল্টে যায়। এখন কিন্তু পরিস্থিতি ঠিক তাই হয়েছে। ভারত মনে করছিল যে আলু, পেঁয়াজ, রসুন এগুলা বন্ধ করে দিছে, এগুলা তো সংকটে বাংলাদেশ পড়বে। সাথে সাথে রমজানকে কেন্দ্র কইরা এই সামনে যে আমাদের চিনির চাহিদা বাড়বে, বাজারে চিনির একটা সংকট দেখা দিবে, তো এই চিনিকে রোধ করার জন্য ভারত চিনি নিয়ে একটা রাজনীতি করা শুরু করছিল যে চিনি হয়তো সামনে বন্ধ করে দিবে, রপ্তানি বন্ধ করে দিবে। ঠিক এই জায়গায় ইউনুস সরকার কিন্তু একটা যুগান্তকারী পদক্ষেপ নিছে। সেটা হলো যে আমরা দেখলাম যে পাকিস্তানে কিন্তু চিনি অনেক আছে, ইক্ষু, তারপরে অন্যান্য মাধ্যমে পাকিস্তানে কিন্তু প্রচুর চিনির ই হয়, মানে চিনিটা ওখানে বেশি আর কি। তো ইউনুস সরকার কিন্তু এই যে বুদ্ধিমত্তার সাথে পার্শ্ববর্তী দেশ থেকে পাকিস্তানের সাথে সম্পর্ক ঠিক থাকলো, বজায় থাকলো, ভারতকেও একটা টেক্কা দেওয়া গেল। পাকিস্তান থেকে কিন্তু এই যে জাহাজে কিন্তু চিনি আমদানি করতেছে বাংলাদেশ, এবং কি ভারতের চেয়ে কম দামে। এখানে কিন্তু ইউনুস সরকার পুরোপুরি মনে করেন একটা ভালো একটা দিক তার খেয়াল করলাম যে তিনি একটা সময় উপযোগী সিদ্ধান্ত নিছেন। এটা কি হইলো যে ভারত যে তার দাদাগিরি করতো, ভারত মনে করতো বাংলাদেশ সবসময় সব পণ্যের জন্য আমাদের উপর নির্ভরশীল, আমরা না দিলে তারা না খেয়ে মরবে, এরকম কিন্তু সবসময় আমরা একটা জিনিস খেয়াল করতাম ভারতের দিকে। এখন কিন্তু গুটি কিন্তু বদলায় গেছে। এখন কিন্তু আমরা যদি পাকিস্তান থেকে আমদানি করি, ধীরে ধীরে যদি আরও তুরস্ক, ভিয়েতনাম বিভিন্ন দেশ থেকে যদি আমদানি করি, তাহলে কিন্তু ভারতের কাছে একটা মেসেজ চলে গেল। ভারতের ব্যবসায়ীরা কিন্তু এখন হাহাকার করবে, কারণ বাংলাদেশের সাথে ভারতের প্রচুর একটা ব্যবসায়িক সম্পর্ক বিদ্যমান। আসলে কি এগুলা মনে করেন যে দীর্ঘ টাইমে এগুলা প্রভাব ফেলবে। আমরা আসলে চাই যে সব দেশের সাথে সম্পর্ক স্বাভাবিক থাকুক, বজায় থাকুক, কারণ india আমাদের পার্শ্ববর্তী দেশ, আমরা চাই যে তারা আমাদের সাথে ভালো ব্যবহার করুক, ভালো আমরাও তাদের সাথে ভালো ব্যবহার করি, আমাদের যে চুক্তি নামাগুলো আছে সেগুলা তারা বরাবর সম্পূর্ণ করুক, আমাদেরকে বন্ধু রাষ্ট্র হিসেবে দেখুক, তারা আমাদেরকে তাদের আমরা যে তাবেদারি করব, গোলামি করব, এভাবে না দেখুক। আমরা বাংলাদেশের মানুষ খুবই সহজ সরল সচেতন মানুষ, আমরা চাই যে ভারত এইসব বিষয়গুলো দেখুক। তাহলে এই যে বাংলাদেশে যে ভারত বিরোধিতা জন্মেছে, এটা কিন্তু ভারত বিরোধিতা আর থাকবে না, তখন ভারত প্রীতি জন্মাবে। তো আসলে এই বিভাজন থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, না হলে জাতির জন্য কিন্তু ভবিষ্যৎ খুবই খারাপ অপেক্ষা করতেছে। আল্লাহ হাফেজ।